কবি অজিত কুমার দের লেখা কবিতা Khoniker Khelaghar। স্বরাঙ্গনে আমি Munmun Chakraborty Sen। কেউ তো কখনো ছিল না আপন, দিনের শেষে একদিন চলে যাব, সেদিন সবাই হবে পর। আসা যাওয়ার পথে এই খেলায় কেউ তো আপন নয়। পথের মাঝেই হঠাৎ দেখা ক্ষণিকের পরিচয়, আসা যাওয়ার পথের সাথে সবাই আমরা রেল স্টেশনের নিত্যযাত্রী। রঙ্গমঞ্চে মুখে রং মেখে করি অভিনয়, মুহূর্তগুলি সরে সরে যায়, কোনো কিছুই ইহ জগতে শেষ নয়। জীবনের রঙ্গমঞ্চে আমরা কেউ গান গাই, কেউ নাচি, কেউ কাঁদি অঝোর ধারায়, কেউ হাসি, কেউ করি বক বক পাগলের প্রলাপ। খাতার পাতায় লেখা কিছু সংলাপ, কেউ রাজা সাজি, কেউ ভাত ভিখারি, কেউ করি মিথ্যে ভালোবাসার অভিনয়। গঞ্জের হাটে বটবৃক্ষতলে চলে নিত্যদিনের রঙের মেলা, হাটের শেষে সাঁঝের বেলায় সব কিছুই ফেলে, সব কিছুই ভুলে শূন্য হাতে ফিরি যে যার ঘরে। এটাই তো জীবনের চিরন্তন খেলা, এটাই তো জীবনের চিরন্তন খেলা, এটাই তো জীবনের চিরন্তন খেলা।